বাসায় ওই নিজে খুন করে হত্যা করে নিজে সেফটি ট্যাঙ্কির মধ্যে রেখে দিছে। এইরকম কাম, এইরকম কাজ পৃথিবী তোমরা দেখছিলে কোনোদিন? হ্যাঁ, আমার একটাই অনুরোধ, রিফাত খুনি ফাঁসি চাই। সবার কাছে আমার একটি অনুরোধ ও দাবি রইল, আমার ছেলে ক্যামেরা কিনছে, সে ক্যামেরা রিফাত নামে ছেলে, পাঁচবাটি গ্রাম। তাই আমার ছেলের থেকে ক্যামেরাটি ভাড়া নিয়ে যায়। 15 তারিখে দেওয়া ডেট ছিল, 15 তারিখ গেছে, 16 তারিখ গেছে, 17 তারিখে দুপুরে 2টার দিকে ওনার পাড়া স্টেশন আসে দেখা করে আবার ফিরে দেয়। তারপরে বলে যে রাতে তুমি 7টার সময় একলাই আসো। আমি মা কিছু বুঝতে পারি নাই, তার জন্য আমি খোঁজও করি নাই। তখন আমার ছেলে আমার থেকে 20 টাকা চায়, তখন আমি টাকা দেই নাই। তখন বাজারে আসে আমার ভাইয়ের থেকে 50 টাকা নিয়ে সে ভ্যানে চলে যায়। তারপরে ওর আব্বু বলে একটি ফোন দাও তো ওর কাছে, আমি এলা করে দেই নাই। তারপরে 10:30টার সময় ফোন দেই, ফোন দুইবার রিং হচ্ছে কিন্তু ফোন ধরে নাই। কিন্তু তারপরে আমার ছেলে আর একটা আছে, মাইজলা ছেলের কাছে একটা মেসেজ আছে, ফাঁকা মেসেজ দেয়, মিথ্যা মেসেজ। সেই মেসেজ অনুযায়ী ওর কাছে ফোন দেয়, ফোন বন্ধ। আর তার খোঁজাখুঁজি করি আর ওর পাই নাই। পরে থানা পুলিশ করে ওর বাসায় ওই নিজে খুন করে হত্যা করে নিজে সেফটি ট্যাঙ্কির মধ্যে রেখে দিছে। এইরকম কাম, এইরকম কাজ পৃথিবী তোমরা দেখছিলে কোনোদিন? হ্যাঁ, আমার একটাই অনুরোধ, রিফাত খুনি ফাঁসি চাই, বিচার চাই, ওর পরিবার শুদ্ধাই, ওর পরিবার শুদ্ধাই, ওর শুদ্ধাই আমি ফাঁসি।
আমার ভাইয়ের খুনি এখনো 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 আমার ভাইয়ের খুনি এখনো ঘুরে বেড়াচ্ছে। তার বাবা মা সহকারে আমার ভাইকে হত্যা করছে। আমি তার বিচার চাই। আমি আপনাদের কাছে নিবেদন জানাবো, ইউএনও মহোদয়ের কাছে, আমাদের ওসি মহোদয়ের কাছে, এসপি মহোদয়ের কাছে, সবার কাছে আমি করতলে হাত জোড় করে বলতেছি, যারা আমার ভাই সম্রাটকে নির্মমভাবে হত্যা করছে তাদের আমি ফাঁসি চাই। আর যদি আপনারা ব্যর্থ হন তাহলে জনগণই বিচার করবে কি হবে।
আমাদের দাবি একটাই, খুনি রিফাতের ফাঁসি চাই, সম্রাট হত্যার বিচার চাই। এই রায় যদি এখনো পর্যন্ত বহাল না হয় আমরা রাজপথে থাকবো, আছি, ভবিষ্যতে থাকবো। রিফাতের যতক্ষণ পর্যন্ত ফাঁসি না হয়েছে, রায় যতক্ষণ না হয়েছে, আমাদের মানববন্ধন, ধর্মঘট, আমাদের যত যা আছে সব চলবে।
করিম ভাই, এদিকে তো আর মাও কিছু বলবে।
জড়িত ছিল তাদের অবিলম্বে সম্রাট হত্যা, খুনির ফাঁসি যোগ দিন, আজ না হয় সম্রাট।